আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সজীব আপনাদের পাশে আছি। আপনারা ইতিমধ্যে যারা আমার লাইভটি দেখছেন বা দেখবেন, অবশ্য লাইভটা একটু শেয়ার দেবেন, আর আমার ভয়েসটি আসলে আপনাদের কাছে যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন। হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্য প্রশ্ন করতে পারেন, এখানে আপনি কমেন্ট করতে পারেন। তো আমি সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমি সজীব আছি আপনাদের সাথে। তো আপনাদের গাড়ির যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্য প্রশ্নগুলি করতে পারেন। আর আমার কথাগুলোই শোনা যায় কিনা একটু যদি জানান। আমার কথা কি শুনতে পারছেন ভাই যে দেখতেছেন?
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না, তবে এই।
আপনারা যারা আছেন একটু লাইভটিতে যুক্ত হন। হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো এখানে আমার কি কথাগুলো শোনা যাচ্ছে একটু বলবেন ভাই? আতিকুর রহিম ভাই, আমার কি কথা শোনা যাচ্ছে? আতিকুর রহমান না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তো ভাই আমি বলবো যে আমি আজকে আর কি নতুন আসছি লাইভে, যদিও আমি কোনো সময় লাইভে আসি না। আর এখানে আমাদের চ্যানেলে কিন্তু প্রচণ্ড পরিমাণ সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখানে সবেমাত্র দুইজন অ্যাড হয়েছে। তো আমি বলবো সবাই একটু যুক্ত হন লাইভটিতে।
ভাই আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। তো ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন বা আমার চ্যানেলটি কিন্তু মনিটাইজ আমি অ্যাপ্লাই করেছি, আপনারা জানেন ইতিমধ্যে। তো এখানে আমাকে আপনারা অনেক সাপোর্ট করছেন, ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদের। না ভাই, আমি কাজ শিখাই না, যদিও আমি কিন্তু আমার অতটা সময় আমার কাছে হয় না ভাই, বুঝছেন। আমি এখন আগে আমার একটা বরগুনা টেক বাংলা ছিল চ্যানেল, তো চ্যানেলটি আমার হ্যাক হয়ে গিয়েছে। তো এখন যে চ্যানেলটি আছে ওটা নিয়ে আমি কাজ করতেছি, কিন্তু তাতেও আমি আর কি প্রতিদিন ভিডিও দিতে পারতেছি না। আর ভাইয়া আমি কাজ শিখাই না ভাই, বুঝছেন। অবশ্য আমার ভিডিও যদি দেখেন আপনি অবশ্য কাজগুলো শিখে নিতে পারবেন। আর এরকম কোর্স করে আর কি শেখানো সম্ভব না, হয়তো বা আমি তো অনেক দূরে, আপনি কোথায় আছেন জানি না। অবশ্য লাইভটিতে যুক্ত হন আপনারা ভাইয়া, বুঝছেন। আমি যদিও কাউকে বলি নাই যে আমি আজকে লাইভে আসবো। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভাই আপনারা লাইভটিতে একটু যুক্ত হন, আপনাদের সাথে কিছু কথা বলি।
তো ভাই আমি আজকে নতুন আপনাদের সাথে আর কি লাইভে যুক্ত হলাম, যদিও আমি লাইভে কোনোদিনও আসি নাই, আজকে নতুন আসছি। তারপরেও আপনারা, আমার উচিত ছিল যে আমার চ্যানেলে আপনাদের বলে আসা উচিত ছিল। যাই হোক, আমি আর তিন মিনিট লাইভে আছি, তারপর লাইভটি কেটে দেবো। অবশ্য তার ভিতরে যদি কোনো ব্যক্তি আসে না, অবশ্য প্রশ্ন করতে পারেন, আমি সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে আপনাদের প্রশ্নগুলো আপনারা করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্য আপনারা কিন্তু প্রশ্নগুলো করতে পারেন। তো এখানে যদিও লোক কম হচ্ছে, যার কারণে কিন্তু আমি আর হয়তোবা দুই মিনিট আছি, তারপর লাইভটি কেটে দেব। এখানে হয়তোবা আমার বলে আসা উচিত ছিল আমার চ্যানেল থেকে যে আমি আজকে লাইভে আসব। আমি হুট করে আর কি আসছি আজকে লাইভে, নতুন যেহেতু, পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। অবশ্য আমি বলছি যে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। আলহামদুলিল্লাহ লাইভটিতে এখন আঠারো জন যুক্ত আছেন। তো আমি বলতেছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলো করতে পারেন। হয়তোবা কি চ্যানেলের ভিতর থেকে কমেন্ট করেন অনেকে, হয়তোবা আমি কাউকে রিপ্লাই দিতে পারি, আবার হয়তোবা কাউকে পারি না। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্য করতে পারেন। তো আতিকুর রহমান ভাই অনেকক্ষণ ধরে আছেন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনি যে প্রশ্নটি করছেন যে ভাই মোটর ঝাঁকাঝাঁকি করে কেন প্রথমে, আচ্ছা, এখানে যদি আপনার মোটরের ভিতরে কোনো মোবিল থাকে বা মোটরের ভিতরে যদি মোবিল ঢোকে, সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আপনাদের সেটা খুলে দেখতে হয়। যদি ভিতরে মোবিল ঢোকে সেক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা হতে পারে। যখন টানটা উঠাবেন তখন কিন্তু হয়তোবা দুই তিন গাঁট ছাড়ে এরকম মনে হয়। এখন কথা হচ্ছে যে আপনার গাড়িটা কী গাড়ি, হয়তোবা কি চার ব্যাটারি না পাঁচ ব্যাটারি সেটা বুঝতে হবে। তো ভাই দশ মিনিটের উপরে হয়ে গেছে, যদিও লাইভে লোক আর কি যুক্ত কম আছে, যার কারণে কিন্তু আমি এখন লাইভটি কেটে দিতেছি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। কি ডাটাই মোটর নাকি আপনি হয়তো বা ঢাকাই মোটর লিখছেন, ডাটাই মোটর হবে তাহলে হচ্ছে আপনার পাঁচ ব্যাটারি সম্ভবত গাড়ি। তো এখানে পাঁচ ব্যাটারি হলে আপনার মোটরের আইসিটা আপনি চেঞ্জ করে দেখতে পারেন। হয়তোবা যদি আপনার আইসির ভিতরে কোনো সকেট থাকে যে কন্ট্রোলার আর আইসির, সেক্ষেত্রে আপনি সকেটটি ভালো করে পরিষ্কার করে দেখতে পারেন বা সকেটটি কেটে তারপর কিন্তু আপনি কানেকশন দিয়ে দেখতে পারেন। যদি না হয় সেক্ষেত্রে আইসিটা চেঞ্জ করে দিতে পারেন। তা বেশিরভাগ সমস্যা ডাটাই কন্ট্রোলারের আইসির ভিতরে হয়ে থাকে এবং প্লাস কন্ট্রোলারের ভিতরেও ছাড়ে এরকম সমস্যা হয়। যখন আপনি গাড়িটা রানিং করেন তখন কিন্তু হয়তোবা দুই তিন গাড়ির মতন ছাড়ে এরকম হয়, পরবর্তীতে রানিংয়ে কিন্তু আপনার গাড়িটা ভালো চলে সম্ভবত। তো সেক্ষেত্রে আপনি মোটরের আইসিটা চেঞ্জ করে দেখতে পারেন।